আরেকটি খুব প্রচলিত মানি মিথ হচ্ছে ধনী হওয়া আপনাকে খারাপ বানায়। আমরা ছোটবেলা থেকে মুভিতে বা গল্পে যে জিনিসগুলো দেখেছি সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, ভিলেন সবসময় ধনী হন আর নায়ক গরিব হন এবং সৎ হন। এই বিষয়টা আমাদের মনের মধ্যে এমনভাবে গেঁথে গেছে, আমরা ধরেই নিয়েছি যে ধনী মানুষরাই খারাপ। কিন্তু অথর এই বইতে বলছেন যে না, টাকা আপনাকে খারাপ বানায় না, বরং আপনার আসল চরিত্র প্রকাশ করে। কিভাবে আসল চরিত্র প্রকাশ করে? ভালো মানুষের কাছে টাকা থাকলে সে টাকা দিয়ে ভালো কাজই করবে এবং খারাপ মানুষের কাছে যদি টাকা থাকে সে টাকা দিয়ে খারাপ কাজই করবে। এখানে অথর বিল গেটস এবং ওয়ারেন বাফেটের উদাহরণ দিয়েছেন। বিল গেটস আফ্রিকা জুড়ে টয়লেট বানাচ্ছেন, যেটা অনেক অনেক মানুষের স্বাস্থ্য সমস্যার সমাধান করবে। ওয়ারেন বাফেট তার নাইনটি নাইন পার্সেন্ট সম্পদ দান করে দিয়েছেন। তার মানে এটা নয় যে সব ধনীরাই সাধু। অথর বলছেন যে না, সব ধনীরাই ভালো না, সব জায়গাতেই ভালো খারাপ আছে, সব শ্রেণীতেই ভালো খারাপ আছে। কিন্তু ধনীদেরকে একচেটিয়া খারাপ ভাবা এটা একটা মিথ এবং ধনী হওয়ার পথে এটা একটা মেন্টাল ব্লক।